আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ডেলিভারি দিলাম 25 থেকে 30 দিন বয়সী 100% জাপানি জাতের 90 থেকে 95% মহিলা কোয়েল পাখি শেরপুরে ডেলিভারি দিলাম। এটা হচ্ছে আমাদের জামালপুর থেকে খুবই কাছে শেরপুরে। তো ভাইয়া সরাসরি আমাদের খামারে এসে আমাদের খামার ভিজিট করে আমাদের খামারে পাখিগুলো দেখে তারপর সে আমাদের এইখান থেকে 500 পিস মহিলা কোয়েল পাখি নিয়ে গেল। যাই হোক, ভাইয়ের নব উদ্যোগের জন্য শুভকামনা রইল। তো যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছিলাম, আসলে বর্তমান সময়ে যারা কোয়েল পাখি নিতে যাচ্ছেন, এখন বর্তমানে কোয়েল পাখি অনেকটাই চাপ। যারা পাখি নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং আমাদের 2, 4, 5 দিন 10 দিন এরকম একটু সময় দিবেন। হঠাৎ করে যদি পাখি নিতে চান তাহলে কোয়ালিটি সম্পন্ন পাখিটা আপনারা পাবেন না। যেখান থেকে পাখি সংগ্রহ করেন না কেন একটু সময় দেওয়ার চেষ্টা করবেন। যদি আমাদের হাতে আপনারা অল্প কিছুদিন সময় দেন তাহলে দেখা যাচ্ছে যে আমরা ভালো মানের কোয়ালিটি সম্পন্ন পাখিটা আপনাদেরকে রেডি করে দিতে পারবো। তো ভাইয়া আমাদের থেকে মোটামুটি কিছুদিন থেকে যোগাযোগ করতেছিল, মোটামুটি কিছু সময় আমাদেরকে দিয়েছে, এর জন্য ভাইয়ের জন্য আমরা কোয়ালিটি সম্পন্ন পাখিগুলো রেডি করে দিতে পারতেছি। তো বর্তমান সময়ে যারা পাখি নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের খামারের লোকেশন হচ্ছে জামালপুর জেলা মেলান্দহ থানার উপশিয়াটা বটতলা আমাদের গ্রাম। যারা আমাদের খামারে আসতে যাচ্ছেন অবশ্যই আমাদের খামারে আসতে পারেন। আমাদের খামারে আসার আগে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারপর আমাদের খামারে আসার চেষ্টা করবেন। তো আমরা প্রত্যেকটি পাখি দেখে দেখে বেছে বেছে গুনে গুনে দেওয়ার চেষ্টা করতেছিলাম, যাতে একজন নতুন উদ্যোক্তা শুরুতেই প্রতারণার শিকার না হয়। ভাই প্রথমে এসে আমাকে বলেছিল, ভাই কোয়েল পাখি নিয়ে কিন্তু বর্তমান সময়ে অনেক প্রতারণা হচ্ছে। আমি ভাইকে বিশ্বাস সাথে বলেছিলাম যে ভাই আশা করতেছি আপনি আমাদের এইখান থেকে যেইটা বলেছি সেইটাই পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা চেষ্টা করি সব সময় 100% কোয়ালিটি মেনটেন রেখে খামারিদেরকে পাখি দেওয়ার জন্য। আমাদের এখানে পাখির যে বয়স বলে দিব ইনশাল্লাহ আপনারা সেই বয়সী পাখি পাবেন। আমরা যদি 20 দিন বলি 20 দিনই পাবেন, একদিন আমাদের এইখানে উল্টাপাল্টা হবে না। আমরা যেইটা বলে দিব সেইটাই পাবেন। যারা যারা আমাদের এখান থেকে পাখি সংগ্রহ করেছেন তারাই বলতে পারবেন একমাত্র যে আমরা কি কোয়ালিটির পাখি খামারিদেরকে দিয়ে থাকি। বর্তমান সময়ে আমাদের এখানে আপনারা বোর্ডিং কমপ্লিট পাখি, 15 দিন বয়সী পাখি, 20 দিন বয়সী, 30 দিন বয়সী, যে কোনো সাইজের পাখি আমাদের থেকে নিতে পারবেন। আমরা মোটামুটি বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের পাখিগুলো ডেলিভারি করে থাকি। তো যারা চাচ্ছেন খামারে এসে নেবেন, খামারে এসেও নিতে পারেন। যারা চাচ্ছেন ডেলিভারির মাধ্যমে নেবেন তারাও নিতে পারেন। আমাদের এইখান থেকে ডেলিভারিতে পাখি নিতে হলে অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স পেড করতে হবে এবং আমাদের এখান থেকে সর্বনিম্ন অর্ডার করতে হবে 200 পিস। জিরো বাচ্চা নিলে সর্বনিম্ন অর্ডার করতে হবে আপনাদেরকে 300 পিস। যাই হোক, যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিন দেখা নাম্বার যোগাযোগ করবেন। অনেকে মাংসের জন্য ছেলে পাখি নিতে চান, আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ ছেলে পাখি আছে, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। ছেলে পাখি দেওয়া যাবে, হিউজ পরিমাণ ছেলে পাখি আমাদের স্টকে আছে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
আর যারা যারা আমাদের থেকে পাখি সংগ্রহ করেছেন, আজকে ভিডিওটিতে একটি কমেন্ট করে যাবেন যে আপনারা কী কোয়ালিটির পাখি আমাদের থেকে পেয়েছেন। তো যাই হোক, সর্বোপরি আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটি আর বড় করবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবার দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।